হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো rumi village-এ নতুন তোমাকে সবাইকে স্বাগত। তো এখন দেখো আমি <laughs> বেরিয়ে পড়ছি, এখন যাব আমরা T.D. পাড়ে। তো দেখো এখানে এই তো কাকিমা চলে এসছে, দেখো সবাই দাঁড়িয়ে আছে, এবার যাব। তো চলো কোথায় যাচ্ছি সেখানে গিয়ে বলা আছে। তো পেজটাকে ইউটিউব থেকে দেখলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক থেকে পেজটাকে ফলো করে দিও।
তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি T.D. park ঘুরতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। তো চলো তোমরাও আমাদের সঙ্গে ঘুরতে চলো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও বেশি বেশি করে এই ভিডিওটা। তো আমরা এবার চলে এসেছি T.D. পাড়ে। তো সবাই মিলে চলে এসেছি। দেখো এখানে ফুলের গাছ হয়েছে, কত সুন্দর লাগছে ফুল, আর গাছপালাও আছে। আগের ভিডিওটাও দেখিয়েছিলাম কত সুন্দর জায়গাটা। এখানে হরিণগুলো বসে আছে, কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে জ্যান্ত। তো ওরা এখানে বসেছিল, ওরা ঘুরাচ্ছে দেখে নেমে পড়ছে, তো পড়ে যাওয়ার ভয়ে। তো রুমি টুমি খেলা করছে, রুমি রুমকি তো সবাই মিলে খেলা করছে। একটা গোয়ার ভিতরে আমরা ঢুকবো এখন। তো আমার মেয়ে ভয় পাচ্ছে, ওর মাসিকে যেতে বলছে। তো এখানে দেখো পাখিরা কত সুন্দর পাখি, কত সুন্দর সুন্দর পাখি। তারপরে এখানে বিলাতি ইঁদুরগুলো আছে, তো এর সঙ্গে খরগোশও আছে। তো এবার আমরা <laughs> যাব গোয়ার ভিতরে, গোয়ার ভিতরে কি আছে দেখতে যাব। তো আগের বারই এসেছিলাম, মাছ ছিল, ছোট ছোট করে মাছ ছিল রঙিন রঙিন। তো এবার কি আছে এবার দেখবো গোয়ার ভিতরে গিয়ে। তো চলো বন্ধুরা, তোমরাও চলো আমাদের সঙ্গে, গোয়ার ভিতরে কি আছে দেখবো। তো এখানে দেখো শিঙি মাছ ছাড়া আছে জলের ভিতরে, তো দেখা যায় না, এখানে লাইটই নেই, তো অন্ধকারে দেখা যায় না। তো অল্প করেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখেছো এখানে পুঁটি মাছ আছে, তো মাছ কিছু নেই তেমন। তো শিঙি মাছ আর পুঁটি মাছ এখানে ছাড়া আছে। আমরা দেখছি এখানে জল আছে, কত সুন্দর লাগছে। তো এবার বেরিয়ে চলে এসেছি, ওর ভিতরে মানে থাকতে পারছি না, বেরিয়ে চলে এসেছি। তো ঠিক আছে, T.D. park ঘোরা হয়ে গেল, এবার যাব বাড়ি, রওনা দিব। তো সবাই মিলে আসছে, তো আমরা রাস্তায় এখন আমি ভিডিও করছি। আমি বললাম একটু ভিডিও করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই। তো এখানে তেল পাম্পটা কত সুন্দর সাজিয়েছে লাইটে, কত সুন্দর লাগছে এখানে। তো চলো এবার বাড়িতে গিয়ে কথা হবে তোমাদের সঙ্গে। এবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সন্ধ্যার সময় কি খাবো, তো মাংস এনেছিলাম, তো মাংসর পকোড়া বানিয়েছি, সবাই মিলে খাবো, আনন্দ করবো। এই জন্য মাংসের পকোড়া হচ্ছে এখানে। তো তোমাদের দাদাভাই রান্না করছে মাংসের পকোড়া। তো এখানে <laughs> মাংস বসানো আছে, রান্না হবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার।